Cruzamento rasteiro é pro Galo!
No Neymar, no party for Santos. Santos ভক্তদের জন্য এটি ছিল এক হতাশার রাত। নেইমারকে ছাড়া কোয়ারেন্তিয়ান্সের বিপক্ষে মাঠে নেমে 2-1 গোলের পরাজয়ে পাউলিস্তা কাপের সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছে সান্তোস। ম্যাচের আগে নেইমারের খেলার সম্ভাবনা নিয়ে অনেকেই আশাবাদী ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে জানা যায় ইনজুরির কারণে তিনি দলে নেই। কোয়ারেন্তিয়ান্সের সাথে এমনিতেও জিততে পারত না সান্তোস, তবে নেইমার খেললে কিছুটা জয়ের ভরসা পাওয়া যেত। মূলত নেইমার আজকের ম্যাচের জন্য পুরোপুরি ফিট ছিলেন না। সান্তোস ইচ্ছা করে এই বিষয়টি সবার থেকে গোপন রেখেছে। পাউলিস্তা সিরি 1 এর কোয়ার্টার ফাইনালে একটা জোরে শট নিয়ে ইনজুরি হয়ে মাঠ ছেড়েছিলেন নেইমার। এই শটের কারণে পায়ের মাংসপেশিতে একটু সমস্যা অনুভব করছে Neymar junior. তাই আজ কোয়ারেন্তিয়ান্সের বিপক্ষে সান্তোসের ম্যাচ মিস করেছেন তিনি। অবশ্য এটা তেমন গুরুতর কোনো সমস্যা না, তবে সামনে জাতীয় দলের খেলা থাকায় কোনো রিস্ক নেননি Neymar junior. নেইমারের একটা ম্যাচও টেনশন ফ্রি দেখতে পারে না নেইমার ভক্তরা, সব সময় ভয় হয় এই বুঝি ইনজুরি হলো। অবশ্য এর মাধ্যমে সান্তোসের পাউলিস্তা জার্নি এখানেই শেষ। আজ কোয়ারেন্তিয়ান্সের বিপক্ষে নেইমারকে ছাড়া মাঠে নেমে 2-1 গোলে পরাজিত হয়ে পাউলিস্তা টুর্নামেন্টের সেমিফাইনাল থেকে বিদায় নিতে হয়েছে সান্তোসকে।
É o pouco que o Santos conseguiu transitar.